একজন দাসের চোখ দিয়ে জান্নাত দেখা এক সত্যিকারের ইসলামিক কাহিনী। এই গল্পটি হজরত সালমান ফার্সি রহমতুল্লাহের জীবন থেকে অনুপ্রাণিত। তিনি ছিলেন একজন দাস, কিন্তু আল্লাহর প্রতি অগাধ ভালোবাসা এবং অনুসন্ধান তাকে এনে দেয় জান্নাতের সুসংবাদ। চলুন শুনি সেই বিস্ময়কর জীবন কাহিনী। শুরুটা ছিল অজানার টানে। ফার্সি অর্থাৎ ইরানের এক সম্মানিত পরিবারের সন্তান সালমান ছোটবেলা থেকেই ধর্মীয়ভাবে উৎসাহী ছিলেন। তার বাবা ছিলেন অগ্নি উপাসক এবং সালমানকেও সেই ধর্মে বেড়ে উঠতে হয়। কিন্তু তার মন কখনোই তৃপ্ত ছিল না। আগুন কি করে সৃষ্টি করতে পারে? আগুন কি কাউকে রক্ষা করতে পারে? এই প্রশ্নগুলো তার মন ছুঁয়ে যায়। একদিন তিনি এক খ্রিস্টান পাদ্রির কথা শোনেন এবং তার ধর্মীয় শিক্ষায় আকৃষ্ট হয়ে পড়েন। তারপর থেকেই শুরু হয় তার অনুসন্ধান সত্যের ধর্মের খোঁজে। সত্যের খোঁজে বেরিয়ে পড়া। সালমান রহমতুল্লাহ তার বাবার ঘর থেকে পালিয়ে যান এবং একের পর এক ধর্মগুরুদের সেবা করেন। তিনি প্রতিটি ধর্মগুরুর কাছেই একটাই প্রশ্ন করতেন, সত্যের ধর্ম কোনটি? কে সেই নবী যিনি সত্য এনে দেবেন? শেষের একজন ধর্মগুরু তাকে বলেছিলেন, আরবের দিকে একজন নবী আসবেন, তিনি হবেন শেষ নবী, তার মধ্যে থাকবে সব চিহ্ন। তিনি সদা সত্য বলবেন, উপহার নেবেন, কিন্তু সদকা খাবেন না। তার পিঠে নবুয়াতের মোহর থাকবে। তিনি দাস ও গরিবদের সম্মান দিবেন। এই কথা শুনেই সালমান রহমতুল্লাহ রওনা দেন মদিনার পথে। দাসত্বের শিকলে বাঁধা জীবনের পরীক্ষা। মদিনায় পৌঁছানোর আগেই একদল লোক তাকে ধোঁকা দিয়ে ধরে এনে দাস হিসেবে বিক্রি করে দেয়। সালমান রহমতুল্লাহ তখন এক ইহুদি ব্যক্তির অধীনে দাস হিসেবে কাজ করতেন। দিনরাত খেজুর বাগানে খাটতেন, গরম সূর্যের নিচে কষ্ট করতেন। কিন্তু তার আশার আলো ছিল একটাই, শেষ নবীর আগমন। অবশেষে একদিন সালমান রহমতুল্লাহ জানতে পারেন এক ব্যক্তি মক্কা থেকে হিজরত করে মদিনায় এসেছেন। তিনি কি সেই ব্যক্তি যার কথা তার শিক্ষক বলেছিল? তিনটি চিহ্ন পরীক্ষা করতে সালমান রাহমতুল্লাহ নিজেই রওনা দেন মদিনার পথে। প্রথমে কিছু ফল নিয়ে নবীজির কাছে গিয়ে বললেন, আমি সদগা এনেছি। নবীজি খেলেন না। এক, আবার গেলেন উপহার নিয়ে, নবীজি খেলেন। দুই, একবার পেছনে দাঁড়িয়ে নবীজির পিঠের দিকে তাকান এবং নবুয়াতের মোহর দেখলেন। তিন, তৎক্ষণাৎ তার চোখে পানি চলে আসে। তিনি অঝরে কাঁদতে থাকেন। এরপর তিনি মুসলিম হন এবং সাহাবায়ে কেরামের মাঝে গণ্য হন।
দাসত্ব থেকে মুক্তি, আল্লাহর জন্য আত্মত্যাগ। তার ইহুদি মালিক বললেন, তুমি যদি এতগুলো খেজুর গাছ রোপণ করে দাও আর নির্দিষ্ট পরিমাণ সোনা দাও, তাহলে আমি তোমাকে মুক্তি দেব। নবীজি সাহাবিদের সহায়তায় তাকে খেজুর গাছ রোপণ করতে বললেন। গাছগুলোও নিজ হাতে রোপণ করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই, এবং তার মুক্তির জন্য কিছু স্বর্ণ সংগ্রহ করে দিলেন। এইভাবে সালমান রহমতুল্লাহ দাসত্ব থেকে মুক্তি পান এবং হয়ে ওঠেন ইসলামের এক মহৎ দৃষ্টান্ত এবং মর্যাদা। তিনি ছিলেন খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহের সময়ে পারস্যের গভর্নর। তার পোশাক ছিল অতি সাধারণ, খাবারও সাদামাটা। তিনি বলতেন, আমি একজন দাস ছিলাম, আল্লাহ আমাকে সম্মান দিয়েছেন, আমি সে সম্মানেই সন্তুষ্ট। এই কাহিনীটি হল একজন দাসের চোখ দিয়ে জান্নাত দেখা, সালমান ফার্সি রাহমতুল্লাহের জীবন কাহিনী। ভিডিওটি যদি আপনার হৃদয়ে স্থান করে নেয়, তাহলে দয়া করে একটি লাইক দিন, মতামত দিন এবং আপনজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ইসলাম প্রচারে আমাদের সাথেই থাকুন। আপনার একটা সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহর বাণী ছড়িয়ে দিতে একটি কমেন্ট করুন, একটি শেয়ার দিন এবং এই চ্যানেলের মাধ্যমে হাজারো মানুষের কাছে সত্য পৌঁছে দিতে সাহায্য করুন। মাটির আলো সবার মাঝে ছড়িয়ে দিন, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইসলামী বার্তা ছড়িয়ে দিন। আপনার একটি ছোট্ট লাইক, একটি কমেন্ট কিংবা একটি শেয়ার হয়তো কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আলোর পথে চলুন। আমাদের এই প্রচেষ্টা ভালো লাগলে ভিডিওটি লাইক করে শেয়ার করুন এবং ইসলামী জ্ঞান ছড়িয়ে দিতে আমাদের চ্যানেল নুরুল ইসলাম বাংলাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।